আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই বন্ধুরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি ৩০ দিনে কুরআন শিক্ষার ৩ নম্বর পর্ব। যারা আমাদের আজকে এই পর্ব দেখতেছেন তাদের জন্য আমাদের পরামর্শ হলো, আপনি আমাদের ১ নাম্বার ২ নাম্বার পর্ব ধারাবাহিকভাবে আপনি দেখে আসেন। যদি আপনি আমাদের ধারাবাহিকভাবে ৩০টি পর্ব দেখতে পারেন তাহলে অবশ্যই আমরা আশা করি ইনশাআল্লাহ আপনি অতি সহজেই কোরআনুল কারীম পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা হরফ পরিচিতি থেকে হরফ শিখব। তো আমরা দ্বিতীয় পর্বে যে হরফগুলো শিখে আসছি, আজকে আমরা সেই হরফগুলো আবার পড়ব। দেখেন এই জায়গায় এই যে একটা বা, তো দেখতে পাচ্ছেন এই যে বা, ঠিক একই বাটা হলো প্রথম পর্বে যে আমরা পড়ে আসছি, এই যে বা, এই বা এবং এই যে বা একই সিস্টেম। কিন্তু দেখেন এই যে বার এর প্রথম যে অংশটা, শুধু প্রথম মাথাটা এই জায়গায় আনা হয়েছে। তো বা, তো এই বা আর এই বা কিন্তু একই বা। পরে দেখেন জিম, এই যে জিম, জিমের যে প্রথম মাথাটা, এই যে প্রথম যে মাথাটা, এই মাথাটাই কিন্তু এই জায়গায় আনা হয়েছে। এটা কি জিম। এই যে ফা, এ দেখেন ফা, এই যে প্রথম পর্বের পৃষ্ঠায় দেখেন, প্রথম পৃষ্ঠায় দেখেন যে ফা, ফার শুধু প্রথম যে অংশটা, এই অংশটা এই জায়গায় আনা হয়েছে। তো সদ, এই যে দেখেন সদ, এই যে সদের শুধু মাথাটা, যে সদের পুরোটা আনা হয় নাই, শুধু সদের যে মাথা, এই মাথাটা এই জায়গায় আনা হয়েছে। তো মিম, এই যে মিমটা মিমের মতনই আছে। তবে দেখেন এই যে হা, হা দেখছেন, এই যে হাটা এই জায়গায় কিন্তু এভাবে আনা হয়েছে, ওই জায়গায় এভাবে আনা হয়েছে। তো কাফ, এই যে কাফ দেখেন, এটা কীভাবে আমরা দ্বিতীয় পর্বে কিন্তু এই কাফ সম্পর্কে আলোচনা করেছি। তো দেখেন প্রথম পর্বে এই প্রথম পৃষ্ঠার কাফ হয়েছে এরকম, দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছি যে কাফ তিন ধরনের হতে পারে, কাফ তিন ধরনের, এই তিন ধরনের কাফ আমরা আলোচনা করেছি। এই যে শিন, এই শিনের দেখেন, এই যে শিনের যে মাথাটা, এই যে শুধু পুরো শিন আনে নাই, শুধু তিন শিনের তিনটা নক্তা এবং শিনের তিনটা দাঁত এই জায়গায় আনা হয়েছে তৃতীয় নম্বর পৃষ্ঠায়। এই দেখেন শুধু শিন, শুধু পৃষ্ঠাটা আনা হয়েছে। তো আইনের ক্ষেত্রে দেখেন এই যে দেখেন আইনটা, এই যে আইনের পুরো মাথা কিন্তু আনে নাই, শুধু আইনের যে মাথাটা, ওই যে আইনের মাথা শুধু আনা হয়েছে। এই যে লাম, এই যে লামটা পুরোটা আনে নাই, শুধু লামের যে মাথাটা, ওই মাথাটা এই জায়গায় আনা হয়েছে, এই যে লাম। তারপরে বা, এই যে দেখেন বা কিন্তু আমরা বললাম এই যে বাটা। তারপরে দেখেন গইন, এই যে দেখেন গইনের শুধু মাথাটা এই জায়গায় আনা হয়েছে গইন, এই যে গাইনের পুরোটা কিন্তু আনে নাই, শুধু আনা হয়েছে গইন। তো দেখেন পরে দদ, দদের যে পুরো দদ এটা কিন্তু আনে নাই, শুধু দদের মাথা আনা হয়েছে এই জায়গায়। তো দেখেন পরে দেখেন খ, খটা দেখেন এই যে খ আর মাথা শুধু আনা হয়েছে, পুরো খ কিন্তু আনে নাই। খ, পরে জিম, জিমের ক্ষেত্রেও কিন্তু সিস্টেম একটাই। তারপরে ইয়া, এই যে দেখেন ইয়াটা, এই ইয়ার পুরোটাই কিন্তু আনা হয় নাই, শুধু ইয়ার মাথা এবং ইয়ার নিচে দুই নোক্তা এটা আনা হয়েছে। তারপরে সা, এই যে দেখেন যে একটা সা, এই জায়গায় শুধু খালি সার যে প্রথম অংশ মাথাটা, ওই মাথাটা আনা হয়েছে। দেখেন এই যে হা, তারপরে হা, হামজা, ওই দেখেন হামজাটা, হামজাটা কীভাবে আনা হয়েছে, একটা টান দেওয়া হয়েছে নিচে, তারপর উপরে আনা হয়েছে। তো সর্বাবস্থায় আপনার খালি হামজা শুধু এই যে এইভাবে খুব কম জায়গায় থাকবে, সবসময় কোনো না কোনো হরফের উপর অথবা কোনো না কোনো কিছুর উপর এ ঠিক এভাবে আনা হইব হামজাটা। তো গইন, ফা, নুন, আইন। তো আপনারা, আমি আপনাদেরকে দ্বিতীয় পর্বেও বলেছি যে আপনারা দ্বিতীয় পর্বের যে হরফগুলো, এই হরফগুলো বেশি বেশি মুখস্থ করতে হবে এবং এই হরফগুলো আপনার সর্ব অবস্থায় মাথায় রাখতে হবে, কারণ এই হরফের নকশাগুলো দিয়েই কুরআনুল কারীম লেখা হয়েছে। কুরআনুল কারীমের মধ্যে প্রত্যেকটা জায়গা জায়গায় আপনি সেই অংশগুলো দেখবেন, হরফের যে প্রথম অংশটা, এই অংশগুলো দেখবেন। আমি আপনাদেরকে আবারও বলতেছি যে আপনি এই যে পাঁচটা লাইন আছে, এই যে 1 2 3 4 5, এই যে পাঁচটা লাইন দেখতেছেন, এই পাঁচটা লাইন আপনাদের খুব মনোযোগ দিয়ে পড়তে হবে এবং খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। পরে দেখেন এই যে বা, এই যে দেখেন বাটা আর এই যে বা, বার সাথে কিন্তু একটা আলিফ মিশিয়ে দেওয়া হয়েছে, এই যে আলিফটা এটার সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, তাহলে কি হয়ে গেছে বা আলিফ। তারপর আবার দেখেন এই যে বা আর এই যে বা, যে বা যেটাতে এই বা এই জায়গায় আনা হয়েছে এবং আলিফটা বার সাথে মিশিয়ে দিয়েছে, তাহলে কি হয়ে গেছে বা আলিফ। তারপরে হা, এই যে দেখেন আপনার এই যে হা, হার সাথে কিন্তু এই যে এই জায়গার বাটা মিশিয়ে দিয়েছে, তাহলে কি হয়ে গেল হা বা। তারপরে যে হা, এই যে হা, তারপরে দেখেন জিমটা মিশিয়ে দিয়েছে হার সাথে, তো কি হয়ে গেল হা জিম। তারপরে জিম দাল, যে জিম কিন্তু আপনার ওই যে জিম, তারপরে যে দাল, এই যে দালের সাথে ওই জিমেরে কি করা হয়েছে, মিশিয়ে দেওয়া হয়েছে। তারপরে কি হয়ে গেল এটা জিম দাল। আবার দেখে বলতেছি এই যে জিমকে দালের সাথে মিশিয়ে দিয়েছে, তাহলে কি হয়ে গেল জিম দাল। তারপরে মিম আইন, এই যে দেখেন এই যে মিম, এই যে মিমটারে, এই মিমকে এই যে আইনের সাথে, এই যে আইন, এই আইনের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, তাহলে কি হয়ে গেল মিম আইন। তারপরে যে আইন, এই যে আইনকে সদের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, তাহলে কি হলো আইন সয়দ। তারপরে জকে এই দেখেন আপনার এই যে জ, জকে লামের সাথে মিশিয়ে দেওয়া হলো, দেখছেন? ওই আপনার এই যে প্রত্যেকটা যে জায়গায় এই যে পৃষ্ঠাটা যদি আপনারা ভালোভাবে বুঝতে পারেন, ভালোভাবে মুখস্থ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আশা করতে পারি আপনাদের জন্য কোরআন কারীম সহজ, পড়ার জন্য একবারে সহজ হয়ে যাবে। দেখেন এই যে জ, তারপরে লাম, তারপরে এই লামের সাথে ওই যে লামের সাথে কাফকে মিশিয়ে দেওয়া হয়েছে, তাহলে কি হয়ে গেছে? লাম কাফ। তারপরে এই যে হাকে ওয়াওয়ের সাথে, এই যে ওয়াওয়ের সাথে মিশিয়ে দেওয়া হলো, যেমন হা ওয়াও, তারপরে যে লামকে আবার হার সাথে মিশিয়ে দিয়েছে, এই যে লাম হা, তারপরে হা, হাকে মিমের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এই যে বললাম আপনাদেরকে, এই যে প্রথম যে পাঁচটা লাইন আছে, এই পাঁচটা লাইনের হরফগুলোকেই আপনাদের এই যে হরফগুলোর সাথে কি করবে, অ্যাডজাস্ট করবে, সংযুক্ত করে আপনাদেরকে শিখাইবে। এই দেখেন আপনাদের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের মধ্যে যে হরফগুলো শেখানো হয়েছে, এই হরফগুলোর সাথে আপনার এখন কি করবে, অন্য অন্য হরফগুলো এনে সংযুক্ত শিখাইবে। অর্থাৎ দুইটা হরফ মিলে দুইটা হরফ একসাথে করা হবে। এখন যদি আপনারা দুইটা হরফ ভালোভাবে বুঝতে পারেন, প্রথম দুইটা পর্ব যদি ভালোভাবে বুঝতে পারেন, ভালোভাবে শিখতে পারেন, তাহলে পরবর্তীতে আপনাদের জন্য একদম একদম ফানির ভাত হয়ে যাবে কোরআন শরীফ পড়া আপনাদের জন্য। তারপরে দেখেন এই যে হা মিম, তারপরে মিম নুন, মিমকে এই যে মিমটাকে আবার আপনার নুনের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, এই যে মিম নুন লাম আলিফ, তারপরে যে লাম হা, এই যে লামকে হার সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, এই যে লাম হা, হাকে ইয়ার সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, হা ইয়া, তারপর ইয়াকে সিনের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, এই যে ইয়া, এই যে সিনের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, ইয়া সিন, তারপরে কাফকে বার সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন এই যে কাফ, এই যে কাফটা, এই কাফকে বায়ের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে আর কি। তো এই যে দেখেন এই যে কাফটাকে বায়ের সাথে মিশিয়ে দেওয়া হলো, তাহলে কি হয়ে গেল? কাফ বা ওফকে ওয়াবের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে আর কি। এই যে দেখেন আপনার এই যে আমরা কোফ, এই যে কোফকে ওয়াবের সাথে মিশিয়ে দিয়েছে, তাহলে কি হয়ে গেল? কোফ ওয়াও, হাকে মিমের সাথে মিশিয়ে দেওয়া হলো, হা মিম, বাকে হার সাথে সংযুক্ত করা হয়েছে, ইয়াকে হার সাথে সংযুক্ত করা হয়েছে, তাকে হার সাথে সংযুক্ত করা হয়েছে, তারপরে জিমকে রর সাথে সংযুক্ত করা হয়েছে। এই যে দেখেন এই যে জিমকে এই যে আপনার রর সাথে কী করা হয়েছে, সংযুক্ত করা হয়েছে। এই যে দেখেন জিমকে রর সাথে সংযুক্ত করা হয়েছে, এই যে খকে, এই যে খকে দালের সাথে সংযুক্ত করা হয়েছে। এখানে দেখেন খ এবং দাল কিন্তু আলাদা আলাদা, তো দুইটাকে অ্যাডজাস্ট করে কেমনে পড়তে হবে এবং কোরআনুল মাজিদের মধ্যে কিভাবে লেখা থাকবে, এই যে দুইটা হরফ আপনি কীভাবে লিখবেন এবং কীভাবে থাকলে বুঝতে পারবেন, এই যে দেখেন এই জায়গায় সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনার খ জাল, এই যে খটাকে জালের সাথে কিভাবে লিখতে হবে এবং কোরআন মাজিদে কিভাবে থাকবে, এই যে দৃশ্যটা নমুনাটা এই জায়গায় দেওয়া হয়েছে। খ জাল, তারপরে সদ আইন, বুঝছেন? ওই দেখেন সদ এই জায়গায় আর আইন এই জায়গায়, দুইটাকে যদি একসাথে থাকে কিভাবে থাকবে কোরআনুল কারীমের মধ্যে, এই জন্য এই জায়গায় আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। সয়দ আইন, দয়দ গইন, এই দেখেন ফা এবং জিম, এই যে এখানে ফা, তারপরে এই যে এখানে জিম, এই দুইটাকে কিভাবে কোরআন শরীফে থাকবে এই যে এই জায়গায় দেখা দেওয়া হলো। এই যে এভাবে ফা, এভাবে জিম, তারপরে ইয়া, ফা, লাম, হামজা। এই যে বলছিলাম যে কোনো না কোনো হরফের উপর এই যে হামজাটা কোনো না কোনো হরফের উপর থাকবে। দেখেন এই যে লাম, এই ওয়াওয়ের উপর কিন্তু হামজা। যদি কোনো হরফের উপর 29টা 28টা হরফ, হামজা বাদ দিয়ে 28টা হরফ, 28টা হরফের যে কোনো হরফের উপর যদি আপনার এই হামজাটা থাকে তাহলে ওই বাকি যে 28টা হরফ, এই হরফের উচ্চারণ হবে না, শুধু হামজার উচ্চারণ হবে। দেখেন এই জায়গায় ওয়াওয়ের উপর কিন্তু হামজা, কিন্তু এই জায়গায় উচ্চারণ হবে হামজা, ওয়াওয়ের উচ্চারণ হবে না। এই যে জিম, ইয়ার উপর কিন্তু হামজা, তো এখানেও ইয়ার উচ্চারণ হবে না, হামজার উচ্চারণ হবে। তো আমরা আবার পড়ে নেই। বা জিম ফা সদ মিম হা কাফ শিন আইন লাম বা গইন কাফ কুফ সিন হা তা মিম দদ খ জিম ইয়া সা হা হা হামজা গইন ফা নুন আইন। বিশেষ করে আপনাদের বারবার বলতেছি আমি, এই পাঁচটা লাইন আপনাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে এবং ভালোভাবে শিখতে হবে, না হলে কিন্তু আপনারা যুক্ত হরফের ক্ষেত্রে পেঁচ লাগাই দিবেন। দেখেন বা আলিফ হা বা হা জিম জিম দাল মিম আইন আইন সদ জ লাম লাম কাফ হা ওয়াও লাম হা হা মিম মিম নুন লাম আলিফ লাম হা হা ইয়া ইয়াসিন কাব্বা উফ ওয়াও হা মিম বা হা ইয়া হা তা হা জিম র খা দাল সদ আইন দদ গাইন ফা জিম ইয়া ফা লাম হামজা জিম হামজা। তো এই যে নিচের পাঁচ লাইন, এই যে পাঁচ লাইন আছে, এই পাঁচ লাইন যদি আপনারা ভালোভাবে মুখস্থ করতে পারেন, ভালোভাবে শিখতে পারেন, তাহলে পরবর্তী পর্বে এবং পরবর্তী পৃষ্ঠাতে আপনাদের জন্য একদম সহজ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে ভালোভাবে এগুলো পড়তে হবে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অগণিত ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করছি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ইসলামিক ভিডিও সর্বপ্রথম আপনি পেয়ে যান।